একটা সময় মনে করছিলাম যে না, মনে হয় হবেই না। এটা ডার্ক ওয়ার্ল্ড নামে যে সিনেমাটা আমি শুরু করছিলাম, আমার একটা স্বপ্ন ছিল যে একটা বিগ বাজেটের সিনেমা, নতুন কোনো ধারার একটা গল্প নিয়ে, নতুন একটা লুক নিয়ে আমি আসবো। এটা হয়তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে আমার। কিন্তু কথা আছে না, রাখে আল্লাহ মারে কে। যাক, আলহামদুলিল্লাহ, শেষ করতে পারছি আমরা। ডার্ক ওয়ার্ল্ড শেষ করার জন্য যাদের অবদান আছে, অবশ্যই আছে, সবাই তো খারাপ না, অবশ্যই আছে। যেমন আমার সামনে বসা আছে সুলতান ভাই, সে কিন্তু আমাকে সবসময় সাপোর্ট দিছে। আমার ডিরেক্টর তো কখনো আমাকে ভেঙে পড়তেই দেয় নাই, বলছে ইনশাল্লাহ সবই উপর আল্লাহ করে, ঠিক হয়ে যাবে, টেনশন করে না। তারপরে বদিউল আলম খোকন স্যার আছে, যাকে উনি অনেক হেল্প করছে, সবসময় তার সাথে আমি ভালো মন্দ শেয়ার করছি, যেহেতু সে সিনিয়র মানুষ একজন, আমার বাবার বয়সী, সেও হেল্প করছে। সবাই খারাপ না, কিছু মানুষ হেল্প করছে, এটা তো অস্বীকার করা যাবে না। তো তাদেরকে অনেক ধন্যবাদ, শেষমেশ আমি শেষ করতে পারছি। আসলে নতুন মানুষদের কেউ মিডিয়ার লোকে হেল্প করে না। আমি নতুন, সিনেমার জন্য নতুন, কিন্তু মিডিয়াতে আমি নতুন না। মিডিয়াতে আমি আজকে 5 বছর ধরে স্ট্রাগল করতেছি। তো কেউই মিডিয়াতে, যে মান্না ভাই বলে গেছে না যে এখানে টোটালি টোটালি সব লোক কমার্শিয়াল। তো আসলে মান্না ভাই যেটা বলছে এটা 100% কারেক্ট। এখানকার মানুষগুলো টোটালি কমার্শিয়াল। তো ভালো আছে, খারাপও আছে। যাক, যারা খারাপ করছে তাদেরও এখন আমার সিনেমার কাজ শেষ হয়ে গেছে, তারাও ভালো করছে আমার জন্য, তাদের কাছে আমি দোয়া চাই। আর যারা খারাপ করছে তাদের কাছে আমি দোয়া চাই। অনেকেই চাইছে এবং যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে যাতে সিনেমাটা না হয় ডার্ক ওয়ার্ল্ড। এখন আমার তো পার্সোনালি কারোর সাথে শত্রুতা নাই মিডিয়াতে। যদি আমি পারি কারো উপকার করি, আর যদি না পারি তার পাশ থেকে 10 হাত দূরে দূরে থাকি। এখন কার জন্য শত্রুতা করছে, কার জন্য নায়িকাকে বারবার মেসেজ দেওয়া হচ্ছে, ইভেন ইন্ডিয়াতে যখন কৌশানীকে আমরা কাজ করি, যখন কৌশানীকে আমরা 50% ডাউন পেমেন্ট দেওয়ার পরে সিগনেচার করার পরে যখন কৌশানী আসবে, তখন কৌশানীকে ইন্ডিয়াতে মেসেজ পাঠানো হয়েছে তার মেসেঞ্জারে, এই ফিল্মটা না করার জন্য, এই মুভিটা না করার জন্য। বাংলাদেশে মুন্না খান মাল্টিমিডিয়ার ডার্ক ওয়ার্ল্ড সিনেমা, এটা একটা জঘন্য বাজে সিনেমা, জঘন্য বাজে স্ক্রিপ্ট, এটা করবেন না আপনি। স্ক্রিনশট দিয়ে আমার ডিরেক্টরকে, আমাকে, আমার ম্যানেজারকে সব পাঠিয়েছে সে। তখন কৌশানী দিদি একটা কথাই বলছে, যখন বলছে এটা জঘন্য বাজে, তাদের অ্যাঙ্গেলে মনে হয়েছে, কিন্তু আমি তো নায়িকা, আমি তো স্ক্রিপ্ট চিনি, আমি তো গল্প বুঝি, আমার কাছে ভালো লাগছে, তাদের কাছে ভালো লাগে না, তার মানে তো এটার ভিতরে কিছু একটা আছে।
তাহলে আমার তো এটা করতে হবে। তো যাই হোক, দিদি অনেক ভালো মানুষ, সে কারো কথা শুনে নাই, সে আমার সাথে কাজ করে গেছে এবং খুব শীঘ্রই সে আবার আসবে আমাদের সিনেমার প্রমোশন করার জন্য। আমাদের সিনেমার প্রেস কনফারেন্সে দিদি যোগ দেবে। আমরা কাজ শেষ করে খুব শীঘ্রই দিদির সাথে আবার যোগাযোগ করব। দিদিকে পার্সোনালি আমি স্যালুট জানাই যে দিদি অনেক ভালোভাবে কাজটা করে দিয়ে গেছে এবং আশা করি সামনে আমাদের আবার যে কাজ আসতে আছে প্রমোশন করানোর জন্য দিদি অবশ্যই আমাদের সাথে থাকবে।